ও ক্ষেতের পেরা দিতেছে, এদিকে ওদিকে যাইতেছে, কেউ পশু ইত্যাদি, বড় জমিদার তো। হুম, আর কথা বুঝো মা। তাই দেখতেছে কেউ আসে যায়, বসে আছে এক জায়গায়। হ্যাঁ, আর কত দেখবে, দূর দূরে দেখা যায় না। আর এইদিকে ভগবান কা ভক্ত কীর্তন করতে করতে যায়। গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল, ওম গোবিন্দ বলো গোপাল বলো, গোবিন্দ বলো গোপাল, গোবিন্দ বলো গোপাল বলো, গোবিন্দ বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, রাধা রমন গোবিন্দ বলো গোপাল বলো, গোবিন্দ বলো, জয় রাধা রমন হরি গোবিন্দ বলো, রাধা রমন রাধা রমন হরি। তাই এই ভগবান কা ভক্ত এই কীর্তন করতে করতে, নাম করতে করতে, এই যে ক্ষেতের মালিক আছে, এই দেখছে এটা তো আমার ভাই গম হইতেছে, আমার ফসল হইতেছে, রাস্তা দিয়ে যাইতেছে। ও আগে যায়, ও হাত জোড়ে প্রার্থনা করছে, হে ভক্তরাজ, আপনি हमारी এই মাটিতে এই যে দেখো আমার ফসল নষ্ট হবে, আপনি এই রাস্তায় যাবে না। তবে ভক্ত বলছে, শোনো ভাই দাদা, একটু সামনে আসো দেখি, বলে এই যে আপনি রাস্তা বলতেছ, এই সব রাস্তা তো ভগবানের। আমি এখন যে যাইতেছি এ রাস্তা তো ভগবানের, খেতুই তো ভগবানের। তাই এই ক্ষেতের মালিক হাত জোড়ে বলছে, বলে দাদা আপনি তো ভগবানের ভক্ত, সবকিছু তো ভগবানের আছে, একটা ভালো করা একটু নষ্ট করা কোনটা ভালো? কোন জিনিস নষ্ট করা ভালো নয়। তাই আপনার জন্য তো রাস্তা আছে, তাই এটা তো আপনার পেট দ্বারা ফসল নষ্ট হইতেছে। বলে আমি এসব বুঝি না, সবকিছু ভগবানের আছে, ও আবারও রাস্তা দিয়ে যাইতেছে, মানে না। তাই ক্ষেতের মালিক চিন্তা করলো না এভাবে মানবে না, হাতে নিল লাঠি, আর হাতে লাঠি নিয়ে আর পুরা লাঠি দেওয়া শুরু করে দিল। দাঁড়া,
দাও একদম,
কথা বুঝবা। তাই ও লাঠি খাইতেছে, হাত উপর করে ভগবানের নাম নিতেছে, হে নারায়ণ হে নারায়ণ।
দাও মারো
এইদিকে ভগবান নারায়ণ লক্ষ্মী কো বলছে, লক্ষ্মী দেখো তো আমার ভক্ত আমার উপরে কত বিশ্বাস করে, তাই কত লাঠি খাইতেছে, কিন্তু কি বিশ্বাস আছে? সব ভগবান আছে, সব ভগবানের আছে।
মারো।
তাই এরকম ভক্তের জন্য আমি ছুটে চলে যাই, লক্ষ্মী আমি এখনই আয় আর ভক্তের রক্ষা করতে যায়। তাই ভগবান এদিকে যায়, আর এদিকে ভক্ত চিন্তা করলো আর আমি কত পিটনা খাবে, এখন আমি উঠাই। ওই আর দাঁড়া তুই দাঁড়া তো দাঁড়া দাঁড়া, দুইজন লাগে গেল। তারপরে ভগবানটা ভগবান ওখান থেকে চলে গেল।
দাও, এই শোন, ও ছাড়ি দিছি।
ভগবান চলে গেল। বলো রাধে রাধে। এদিকে মাতা লক্ষ্মী ভগবান কাছে প্রার্থনা করছে, হে নাথ হে নারায়ণ, আপনি যে এত আনন্দে গেল, কিন্তু আপনার এখন মুখে আনন্দ কেন নাই, মুখ কমলে হাসি নাই?
চলে যাও।
বলে দেবী আমি তোমার দ্বারা জগৎবাসীও কো শিক্ষা দে, আমি যখন ভক্তের কষ্ট দেখলো আমি ছুটে চলে গেল আনন্দে, আমার উপরে বিশ্বাস করে।
আর যখনই আমি তার উপরে কৃপা করবে, ওই সময় ও নিজেই হাত মে লাঠি উঠাই নিল, নিজেই মারামারি আরম্ভ করে দিল। মতলব আমার উপরে পুরা বিশ্বাস করে নাই, বিশ্বাস হারাই দিল। স্বয়ং তুমি নিজেই যখন আটি হাতে লাঠি নিয়ে নেবে, তো আমি পুরো চাকরি নিয়ে কি করবে? এখন তুমি তো নিজেই বিচার করতেছ না, আমার উপরে বিশ্বাস করতো আমি অবশ্যই আসবে, আর আমি গেলেও পরে কি হইল, আমি ওখানে যাইবি কিছু করে নাই, আমি আবার ফিরে আসি গেল। তাই দেবী যে আমার উপরে পূর্ণরূপে বিশ্বাস করে কি আমার গোবিন্দ আছে, আমার গোবিন্দই সব দেখবে। বলা হরদাস প্রহ্লাদ, প্রহ্লাদ কো বলছে মন্ত্রী এ তোরে পাড় উপর সে ফেলাই দিবে, কিন্তু দেবী আমার ভক্ত প্রহ্লাদ বলে ঠিক আছে তোমরা ফেলাই দাও, ও আমার নাম করছে, আমার উপরে বিশ্বাস, তার সাথে মারামারি করছে। তাই এইভাবে যে আমার উপরে পূর্ণ বিশ্বাস করে তার জন্য ছুটে চলে যায়। কেন? জানে কৃষ্ণ অধিষ্ঠান, ও আমার শ্রী চরণে সমর্পণ হয়ে যায়। যে আমার উপরে বিশ্বাস করে আমার চরণে সমর্পণ হয়ে যায়, তার জন্য আমি ছুটে চলে যাই, ছুটে চলে যাই, ছুটে চলে যাই। নিতাই গৌর প্রেমানন্দে।